Good morning and welcome back to my channel and welcome to another new vlog. একটা শীতের সকালে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে হলো সাতাশে নভেম্বর। আজকে থেকে আয়ুষের ফাইনাল পরীক্ষা শুরু। ওদিকে আয়ুষ ব্রাশ করছে আর আমি গিয়ে কী করলাম জানো তো, সকাল সকাল একবারে হেয়ার ওয়াশ করে নিলাম। এই যে শীতকাল পড়েছে, মোটামুটি সাত দিন আট দিন হয়ে যাওয়ার পরেও মাথায় শ্যাম্পু দিতে একটা অনীহা লাগে, ওই যে ঠান্ডা লাগে, সেই ঠান্ডার ভয়ে আমি কোনো রকম একটুখানি স্নান টান করে চলে আসি, মাথায় আর শ্যাম্পু দেই না। কিন্তু কী আর করব, চুল ওঠা শুরু হয়েছে, বাধ্য হয়ে আজকে তাড়াতাড়ি করে শ্যাম্পুটা দিয়ে নিলাম। যেহেতু আয়ুষকে পরীক্ষা দিতে নিয়ে যাব, সেই জন্য একেবারে পরীক্ষা শেষ হলে ওকে নিয়ে আসবো, তখন বেলা পড়ে যাবে তো, সেই জন্য সকাল সকাল শ্যাম্পু করে নিলাম। স্কুল যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে নিচ্ছি। ঘড়িতে অলরেডি সাড়ে নটা বেজে গেছে, সেই জন্য ক্রিম ট্রিম মেখে একদম স্কুলের জন্য রেডি হয়ে নিচ্ছি, যাতে জাস্ট একটু জামাটা পরলেই স্কুলে চলে যেতে পারি। আমি রেডি হয়ে নিয়ে তারপরে আয়ুষকে সকালে ব্রেকফাস্টটা করিয়ে দেবো, আর আয়ুষকে বুদ্ধি দেবো পরীক্ষায় কী কী করতে হবে।
না, ঠিক আছে। আচ্ছা, বয়শূন্যরা ডয়শূন্যরা বুঝে লিখবে, আর যদি মনে করো যে ওইটা না লিখে অন্য কিছু লিখলেও চলবে তাহলে সেটাই লিখবে। কনফিউশন ছাড়লে সে থাকলে সেটা লিখবে না।
ভুল যেন না হয়, সব মনে করিয়ে দিও, তাই তো?
ভুল যেন না হয়, সব মনে করিয়ে দিও।
প্রণাম করো।
এই পরীক্ষার কটা দিন মা সকাল সকাল উঠে আমার জন্য একটু টিফিন করে নেয়। দেখো ড্রেস করা হয়ে গেছে, এর মধ্যে টোটোও চলে এসেছে। জানলা দিয়ে উকি দিয়ে দেখলাম টোটো এসে গেছে। কোনো রকম খাওয়ার মুখে গুজে গুজে খেতে খেতেই চলে গেলাম স্কুলের উদ্দেশ্যে।
মাথা চুলকাচ্ছিস কেন? এত পড়েছিস তাই?
হ্যাঁ,
এত পড়েছিস তাই মাথা চুলকাচ্ছিস?
কি দেবো? হ্যাঁ
সব ঠিকঠাক আছে তো মাথায়?
হ্যাঁ, এই কি?
হুম, হ্যাঁ, টিপড়ো ঠাকুরের।
আয়ুষকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি, পরীক্ষা দেওয়া শুরুও হয়ে গেছে। এবার আমি আর আমার এক বান্ধবী, ওর নাম রূপা, আমাদের স্কুলেই বন্ধুত্ব, ওর ছেলে আর আমার ছেলে বেস্ট ফ্রেন্ড। আমরা যাচ্ছি মিষ্টির দোকানে। কেন বলো তো মিষ্টির দোকানে এসেছি, তোমাদেরকে বলবো একটু পরে, আগে মিষ্টিগুলো নিয়ে নিই। কী কী মিষ্টি নেবো বলো তো? এই যে দেখতে পাচ্ছ ওখানে কমলাভোগ, এখান থেকে নিয়েছি হলো কমলাভোগ, আর নিয়েছি হলো গরম গরম সিঙাড়া। এই দেখো কমলাভোগও প্যাকিং করা হয়ে গেছে, আর এখানে এই দেখো সিঙাড়া হচ্ছে প্যাকিং। আর নিয়েছিলাম একটা বড় কোল্ড ড্রিঙ্কসের বোতল। দেখো চলে এসেছি স্কুলের সামনে। এখানে আমরা এরকমভাবেই বসি। সামনে পায়ের জুতো রয়েছে, দেখে কিন্তু কিছু মনে করো না। আসলে স্কুলের বাইরে আলাদা করে বসার কোনো জায়গা নেই, সেই জন্যই স্কুলের বাউন্ডারির বাইরে আমরা এরকম সবাই পেপার বা যে কোনো ধরনের ব্যানার পেতে বসে আড্ডা মারি।
আর এই যে খাওয়া দাওয়ার পর্ব চলছে, এইটা হলো ইউটিউবের আমার ফার্স্ট যে পেমেন্ট ঢুকেছে, সেই জন্য বন্ধুরা একটা ট্রিট চেয়েছিল, সেই জন্য ভাবলাম পরীক্ষার সময়তেই ট্রিট দেওয়া। কারণ কেন বলো তো? কারণ সারা বছর যখন স্কুল হয় সকল মায়েরা একসঙ্গে থাকে না, আর পরীক্ষার সময়টা যেহেতু অল্প সময়ের টাইম, সেই জন্য সব মায়েরা একসঙ্গে থাকে। সেই জন্যই অনেক দিন আগে ইউটিউবের পেমেন্ট পাওয়ার পরও এতদিন বাদে এসে ওদেরকে খাওয়াচ্ছি। কথা দিয়েছিলাম খাওয়াবো, তাই খাওয়াচ্ছি। আর এখানে দেখো সবাই ভিডিও দেখে রীতিমতো লজ্জা পেয়ে যাচ্ছে, ঠিকমতো খেতেই পারছে না। জানো তো, কম টাকা পাই বা বেশি টাকা পাই সেটা কিন্তু বড় কথা না, নিজের টাকা দিয়ে বন্ধুদের সঙ্গে এরকম করে একটা আনন্দ করে দিন কাটানো, সেটার কিন্তু মজাই আলাদা। সেটা কিন্তু সত্যি কথা বলতে কোনো টাকায় তুলনা হয় না। আর এই যে দেখছো বান্ধবী, এই বান্ধবী প্রথমে হুজুগ তুলেছিল যে তুই যখন টাকা পেয়েছিস সবাইকে কিন্তু একটা ট্রিট দিবি, তাই জন্য ওকে বলছি বড় করে রসগোল্লা খা, দুটো খাওয়াবো একসঙ্গে। খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর এখানে দেখো আয়ুষদের পরীক্ষার কোয়েশ্চেন পেপার যেটা, সেটা বাইরে আউট করেছে। আমরা তাড়াহুড়ো করে চলে গেলাম কি কি পরীক্ষা এসেছে দেখার জন্য। আপার নার্সারি এবং লোয়ার নার্সারি এই দুটো ক্লাসেরই শুধু কোয়েশ্চেন পেপার আউট হয়। আসছে বছর থেকে আয়ুষকে যেরকম কোয়েশ্চেন পেপারে আমরা বড় ব্যবস্থায় পরীক্ষা দিয়েছিলাম সেরকমভাবেই পরীক্ষা দিতে হবে। এই দেখো কি কি লিখতে এসেছে, সেই জন্য সেগুলো তোমাদেরকে একটু ছোট্ট করে দেখিয়ে নিলাম, মানে কীরকম ধরনের প্রশ্নপত্র তৈরি হয় আয়ুষদের জন্য। আসছে বছর আয়ুষের প্রিপারেটরি, বাবা বিশাল চাপ, পড়ার যা চাপ, এখন দেখে আমারই মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। পরীক্ষা দিয়ে বেরিয়ে গেছে, জিজ্ঞাসা করলাম পরীক্ষা কীরকম হয়েছে, বলল খুব ভালো হয়েছে। আর এই দেখো বন্ধুর সঙ্গে হাত ধরে ধরে তো আসতেই হবে, সে যাই হোক আর তাই হোক।
এটা কি খাচ্ছে জানো?
সিঙ্গারা।
হ্যাঁ, এটা কি বলো?
এটা কমলার।
হ্যাঁ, কমলা বলো, চেষ্টা করো, চেষ্টা করো।
কোনো হচ্ছে না।
কমলা ভোগ। এটা কেন খাওয়াচ্ছি বলো তো?
বললাম কেন কেন?
কেন বলো? তুমি বলো।
আমি তো জানি না কেন।
জানো না? আচ্ছা খাও, এমনি খাওয়াচ্ছি তোমাকে, খাও।
এমনি।
হ্যাঁ।
সকল বন্ধুদের জন্যই খাবার অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, কিন্তু সকলে কিন্তু উপস্থিত ছিল না, সেই জন্য কিছু পরিমাণ সিঙ্গারা আর কিছু পরিমাণ মিষ্টি বেঁচেছিল, সেইটাই শেষ পর্যন্ত বাড়িতে নিয়ে এসেছি। আর কোল্ড ড্রিঙ্কসের বোতলটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এই জন্যই আয়ুষকে স্কুল থেকে এসেই বায়না করলো হাতের প্যাকেটে কী আছে, সেটা দেখেই বললো আমি সিঙ্গারা আর মিষ্টি খাবো। মিষ্টিটা শেষ পর্যন্ত খায়নি, কিন্তু সিঙ্গারাটা ঠিক খেয়েছিল। এখন বাজে হলো ঘড়িতে সন্ধ্যা আটটা। আয়ুষের আন্টি পড়াতে এসেছে আর অনেক সিঙ্গারা রয়েছে, এখনও মোটামুটি ছটা সিঙ্গারা রয়েছে।
কুড়িখানা সিঙ্গারা আর মিষ্টি কেনা হয়েছিল, তার জন্য থেকে সাতখানা বেঁচে গেছিলো, মানে তেরো জন বন্ধুরা খেয়েছিল। এখানে চা করেছি, একটুখানি আন্টিকেও দিলাম, আর আমার আর মায়ের জন্য একটুখানি সিঙ্গারা বার করলাম, এই চায়ের সঙ্গে একটু খাবো। এগুলো খেলে খুব অ্যাসিড হয়, কিন্তু ওই যে লোভ আর সংবরণ করতে পারি না। সন্ধ্যের খাওয়া দাওয়া সেরে চলে এসেছি রাতে ডিনার করতে। আজকে ডিনারে কী হবে জানো তো? রুটি আর চিলি চিকেন। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, প্রত্যেক দিন রাত্রিবেলা আমাদের রুটিই হয়, এই সেই জন্যই রুটির জন্য বিভিন্ন ধরনের খাবার বা তরকারি হয়। ব্লিঙ্কিট থাকাতে এখন সুবিধা কী বলো তো, ঘরে যেই জিনিসটা যেই সময় থাকে না, সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দশ মিনিটের মধ্যে বাড়িতে এসে হাজির। এই দেখো, সেই রকমই চিলি চিকেন করতে যাব, হঠাৎ দেখলাম সসের একটু ঘাটতি পড়েছে, তাই জন্য তড়িঘড়ি ব্লিঙ্কিট থেকে অর্ডার করে দিলাম বিভিন্ন ধরনের সস। এই যে দেখতে পাচ্ছ বোতলগুলো, একটা হলো রেড চিলি সস, একটা সয়া সস আর একটা হলো চিলি সস। আর এখানে টমেটো কেচাপ আর চিলি চিকেনের যে মশলা তৈরি করব তার জন্য নিয়েছি মৌরি। আর এই দেখো, এটা হলো স্টার আনিস, যারা বলে অনেকে তারাফুল, সেই তারাফুল। এটাকেই ভালো করে রোস্ট করে নিয়ে তারপর গুঁড়ো করলেই হয়ে যাবে হলো চিলি চিকেনের স্পেশাল একটা মশলা। এই দেখো স্টার আনিস আর মৌরি, এটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি, এবার এটাকে গুঁড়ো করে নেব। চিলি চিকেন যারা বাড়িতে তৈরি করবে তারা এই মশলাটা অবশ্যই তৈরি করবে, আর এটা কিন্তু তৈরি করে রেখে দিলে হবে না, ইনস্ট্যান্ট তৈরি করবে, ইনস্ট্যান্ট রান্না করবে, তাহলেই দেখবে দোকানে চিলি চিকেনের স্বাদ একদম ঘরে বসেই পাওয়া যাবে। রাতে ডিনারটা এখানে রেডি করে নিই, তারপরে রুটি। রুটির দায়িত্বটা আমি রাখি না, রুটির দায়িত্বটা প্রত্যেক দিন মার কাছে থাকে। কেন বলো তো? তার কোনো বিশেষ কারণ নেই, এমনি মা নিজেই চায় যে রাতে রুটিটা মাই করবে, গরম গরম করবে আর গরম গরম খাবে। এখানে আমি রাতের চিলি চিকেনটা রেডি হয়ে গেল, আর ওদিকে মা করবে রুটির প্রস্তুতি। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা আজকের কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে করে দিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।